বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ নিতে সন্ধ্যায় এভারকেয়ার হাসপাতালে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তাকে স্বাগত জানান বিএনপি মহাসচিব। মেডিকেল বোর্ডের চিকিৎসকদের সাথে নিয়ে সরাসরি খালেদা জিয়ার কাছে যান ডক্টর ইউনূস। এদিনও হাসপাতালের সামনে ছিল নেতাকর্মীদের ভিড়, তবে এখনও খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। এদিকে বুধবার রাতে দেশে এসেছে চীনা বিশেষজ্ঞ চিকিৎসক দলের আরও ৪ সদস্য।
সন্ধ্যা ৭টায় খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে এভারকেয়ার হাসপাতালে আসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে স্বাগত জানান বিএনপি মহাসচিব। পরে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain এবং মেডিকেল বোর্ডের প্রধান শাহাবুদ্দিন তালুকদারকে সাথে নিয়ে খালেদা জিয়ার চিকিৎসার সরাসরি অগ্রগতি সম্পর্কে জানতে চান ডক্টর ইউনূস। গত ২৩ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অবস্থা গুরুতর হলে ২৭ নভেম্বর তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। এরপর থেকেই দলের নেতাকর্মী সহ অনেকে উদ্বিগ্ন হয়ে ভিড় করতে থাকেন হাসপাতালের গেটে।
দোয়া করতেছি, জায়গা জায়গা মসজিদে পড়তেছি দোয়া, নিজের বাড়িতে পড়তেছি দোয়া।
তো ওনারে খুব দরকার, ওনার সুস্থ হওয়া দরকার।
প্রত্যেকটা দল যাকে মানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এখন আমরা চাই আরও দীর্ঘ সময় আমাদের মাঝে থাকুক এবং দেশকে নেতৃত্ব দেউক।
আমরা নেত্রী পাবো বা নেতা পাবো, কিন্তু এই নেত্রী আমরা পাবো না।
আসলে কি বিকল্প বলতে কিছু থাকে? ম্যাডামের বিকল্প কি আসলেই কাউকে পাওয়া যাবে?
খালেদা জিয়ার চিকিৎসার সহায়তায় এরই মধ্যে কাজ শুরু করেছেন যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিলি। খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা জানিয়ে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানান ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. তিনি জানান, তারেক রহমান লন্ডন থেকে সার্বক্ষণিকভাবে চিকিৎসার খোঁজ খবর রাখছেন এবং নির্দেশনা দিচ্ছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলে দ্রুতই দেশে ফিরে আসবেন তিনি। তিনি আরও জানান, বিএনপি চেয়ারপারসনকে বিদেশে নিয়ে চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড। এজন্য যাবতীয় প্রস্তুতি নিয়ে রেখেছে বিএনপিও। সরকার বিএনপি চেয়ারপারসনকে ভিভিআইপি ঘোষণা দেওয়ার পর নিরাপত্তার দায়িত্বে রয়েছে এসএসএফ ও PGR. Tanjim Shafin, Jamuna news, Dhaka.
Khaleda জিয়ার রোগমুক্তি কামনায় বুধবারও বিভিন্ন স্থানে আয়োজন করা হয় দোয়া ও মিলাদ মাহফিল। পাড়া মহল্লার এসব আয়োজনে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষ যোগ দেন। আল্লাহর কাছে খালেদা জিয়াকে সুস্থ করে ফিরিয়ে দেওয়ার ফরিয়াদ রাজনীতিবিদ থেকে সাধারণ মানুষের মোনাজাতে। রাজধানীতে এমন কয়েকটি আয়োজনে বিএনপি নেতারা বলেন, আওয়ামী লীগের প্রতিহিংসার শিকার খালেদা জিয়া, অথচ এখন মানুষের প্রার্থনায় প্রমাণ করে বিএনপি চেয়ারপারসনের রাজনীতি ছিল দেশ দশের।
আমরা যেন আবার দেশের অভিভাবক হিসাবে, আমাদের অভিভাবক হিসাবে তাকে যেন আমাদের।
মত আর পথের ভিন্নতা থাকলেও স্থানীয় বিএনপি ডাকে খালেদা জিয়ার জন্য মোনাজাতে হাজির রাজধানীর মিরপুরের মানুষ। সিটি ক্লাব মাঠে হাজারো মানুষের সম্মিলিত কণ্ঠে খালেদা জিয়াকে সুস্থ করে দেওয়ার প্রার্থনা।
আল্লাহ পাক যাতে তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনে।
নয়াপল্টনে মিলাদের আয়োজন করে জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন। সেখানে খালেদা জিয়ার সংগ্রাম আর আপোষহীনতার কথা তুলে ধরেন বিএনপি নেতা আব্দুল মঈন খান।
স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার একসময় হঠাৎ একটি সিদ্ধান্ত নিয়েছিল, একদিনে, আমি আমার নিজের গ্রামের অঞ্চল থেকে জানি, একদিনে হাজার হাজার পল্লী চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। পরবর্তীতে সেই একই আক্রোশের শিকার হয়েছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
খালেদা জিয়ার সুস্থতায় দোয়া মাহফিলের আয়োজন করে কৃষক দলও। সেখানে রিজভী আহমেদ বলেন, খালেদা জিয়ার রাজনীতি মানুষের জন্য হওয়ায় তার অসুস্থতায় উদ্বিগ্ন গোটা দেশ।
আজকে সুশীল সমাজ, আজকে সাধারণ ছাত্র, সাধারণ যুবক, আজকে বিভিন্ন বাহিনীর সদস্যরা, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে আল্লাহর কাছে হাত তুলেছে। এদেশের একজন মহান নেত্রী, আল্লাহ তাকে যেন সুস্থতা দান করে।
এছাড়া স্বেচ্ছাসেবক দলও রাজধানীর পীরজঙ্গি এতিমখানায় খতমে কোরআন ও মিলাদের আয়োজন করে। এদিকে সচিবালয়ে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে অংশগ্রহণ করেন কর্মকর্তা কর্মচারীরা। আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আওয়ামী লীগ সরকার তাকে হত্যার জন্যই গুম করেছিল। বিএনপি ক্ষমতায় এলে সব গুম খুনের বিচার হবে। কক্সবাজারে নিজ এলাকায় গণসংযোগ ও পথসভায় এসব কথা বলেন তিনি। আগামী সপ্তাহেই নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে বলে আশা প্রকাশ করেন বিএনপির এই নেতা। সকালে কক্সবাজারের পেকুয়ায় বাবা মার কবর জিয়ারতের মধ্য দিয়ে দ্বিতীয় দিনের নির্বাচনী প্রচারণা শুরু করেন সালাউদ্দিন আহমদ। পরে শাকেরপাড় স্টেশনে ইউনিয়ন বিএনপি আয়োজিত পথসভায় বক্তব্য রাখেন। দিনভর শিলখালী, বারোবাকিয়া ও রাজাখালী ইউনিয়নে গণসংযোগের পাশাপাশি নির্বাচনী পথসভায় দেয়া বক্তব্যে ধানের শীষে ভোট চান সালাউদ্দিন আহমদ।
আমাকে হত্যা করার জন্য গুম করেছিল। আল্লাহর দরবারে আমার হায়াত ছিল বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জীবিত রেখেছে। ফেসিবাদের নিপাত হয়েছে। এসে আওয়ামী বাকশালী ফ্যাসিস্ট গোষ্ঠী দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। গুম খুন হয়েছে, অবিচার অন্যায় হয়েছে, সমস্ত কিছুর বিচার হবে ইনশাআল্লাহ।
খালেদা জিয়া অসুস্থ, তাছাড়া দেশের চলমান রাজনৈতিক সংকটও আছে, তাই রাজনীতিতে স্থিতিশীলতা আসার পরই তফসিল ঘোষণার দাবি জানিয়েছে এনসিপি। বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসির সাথে সাক্ষাৎ শেষে এমনটাই বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। শাপলাকলি প্রতীকে ইসির নিবন্ধন সার্টিফিকেট গ্রহণ করেন এনসিপি নেতারা। এ সময় কমিশনের সাথে সংস্কার প্রস্তাবনা নিয়ে আলোচনা করেন তারা। আদালতকে ব্যবহার করে সংস্কার প্রস্তাবনা বাতিলের চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ আনা হয়। ইসিকে হলফনামায় প্রার্থীর তথ্য সঠিকভাবে যাচাই বাছাইয়ের আহ্বান জানিয়ে অর্থ ব্যয়ের বিষয়েও কঠোর অবস্থান নেওয়ার তাগিদ দেন এনসিপি নেতারা। গণভোটের প্রশ্ন সম্পর্কে নাহিদ ইসলাম বলেন, এ বিষয়ে সঠিকভাবে প্রচার চালাতে হবে, অন্যথায় জনগণের কাছে তথ্য পৌঁছাবে না। ভোটের সময় অপতথ্য রোধে ইসিকে বিশেষ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান এনসিপির আহ্বায়ক।
আমাদের তফসিল নিয়েও কথাবার্তা হয়েছে। তফসিলে আমরা বলেছিলাম যে রাজনৈতিক স্থিতিশীলতা যদি আপনি জায়গা যখন আসবে তখন যদি তফসিলটা দেওয়া হয় তখন কাজটা অনেক ইজি হবে। তাহলে আপনি একবার তফসিল দিলেন, আমাদের যে গণতন্ত্রের যিনি আপোষের নেত্রী উনি খালেদা জিয়া, উনি হলো অসুস্থ রয়েছেন। সো ফলত আমাদের এখানে বাংলাদেশের পলিটিক্যাল যে এরিনা রয়েছে সেটা হলো একটা সংকটময় পরিস্থিতি রয়েছে। আমরা বলতেছি সংকটগুলো উত্তরণ করে একটা সুন্দরভাবে তফসিল দিয়ে সবাইকে অনবোর্ড করে ভোটিং প্রসেসে যাওয়ার জন্য। জি না, আমরা কেন তফসিল পিছাতে চাইব? আমরা বলতেছি যে সংকটগুলো সমাধান করে তফসিলটা দেওয়ার জন্য।
মানে তফসিল দেওয়ার সময়টা যাতে রাজনৈতিক স্থিতিশীলতা থাকে এবং প্রত্যেকটা দলই যাতে নির্বাচনী যাত্রা শুরু করার একটা পরিবেশে থাকে তাদের দলের ভিতরে এবং সার্বিক রাজনৈতিক সেই পরিবেশটা যাতে থাকে, সেই সময়টায় যদি তফসিল দেওয়া হয় তাহলে এটা নির্বাচন কমিশন এবং সকল রাজনৈতিক দলের জন্য সেটা উপকারী হবে।
এবং
বিচার ও সংস্কার দৃশ্যমান না করে একটি দল ক্ষমতায় যেতে পাগল হয়ে গেছে। রংপুরে জামায়াত সহ সমমনা ইসলামী ৮ দলের বিভাগীয় সমাবেশে এমনটাই বলেছেন ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সমাবেশে জামায়াতের নায়েবে আমির বলেন, গণভোট হওয়া জাতির জন্য ভালো লক্ষণ। জাতীয় নির্বাচনের আগেই গণভোট সহ ৫ দফা দাবিতে রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠে জামায়াত সহ সমমনা ইসলামী ৮ দল এই বিভাগীয় সমাবেশ করে। সমাবেশে অংশ নেন দলগুলোর কেন্দ্রীয় নেতারা। বলেন, দাবি আদায় না হলে জুলাই আন্দোলনের আকাঙ্ক্ষা অর্জন হবে না।
এক শ্রেণীর ক্ষমতালোভীরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য শুধু পাগল নয়, ডবল পাগল হয়ে গেছে।
আগামী ফেব্রুয়ারির সংসদ নির্বাচন ঐতিহাসিক ও উৎসবমুখর করতে সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমন আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এ নির্বাচন জাতির কাছে ইতিহাস হয়ে থাকবে। সকালে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্সের সমাপনী অনুষ্ঠানে এ কথা বলেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চান তিনি।
ন্যাশনাল ডিফেন্স কোর্স এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স 2025-এর কোর্স সমাপনী অনুষ্ঠান। Defence Services Command and Staff College কমপ্লেক্সের এই অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কোর্স সম্পন্নকারী অফিসারদের হাতে সনদ তুলে দেন তিনি। অনুষ্ঠানে ডক্টর ইউনূস ফেব্রুয়ারির নির্বাচনে সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন। বলেন, এই নির্বাচন জাতির কাছে ঐতিহাসিক হয়ে থাকবে।
In our national election and referendum in February, not only a historical landmark, also a peaceful and festive, make it a festive occasion for all voters who turn out to vote, and the nation will remember with pride.
দেশের উন্নয়ন ও জাতীয় স্বার্থ রক্ষায় নিজেদের জ্ঞান ও প্রজ্ঞা সর্বোত্তমভাবে প্রয়োগ করতে সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
I'm proud to notice the progress of the armed forces and their enduring contributions to our national security, development and nation-building activities. Your commitment to safeguarding our nation has been exemplary. Your continuous efforts during national crises, such as natural disasters, political unrest, and pandemics, demonstrate your readiness to respond and your unwavering dedication to the well-being of our citizens.
বিভিন্ন দেশের অফিসারদের এই কোর্স থেকে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা স্ব স্ব দেশের যে কোনো সংকট বা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় ভূমিকা রাখবে বলে জানান প্রশিক্ষণার্থীরা।
Nation with rich culture, resilience and aspirations. The warmth, hospitality offered by Bangladeshi citizens will always be remembered.
Overall, I would say it's been a great experience of learning, meeting new people, friendships, camaraderie, and preparing us for higher leadership in the future.
I love about the Bangladeshi community added to the experience by their simplicity, hospitality, and being friendly to all of us.
ভালো একটা এক্সপিরিয়েন্স আমাদের জন্য, কারণ এখানে আমরা ডিফারেন্ট প্রফেশন থেকে এসেছি। আমাদের কেউ সিভিল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, কেউ military background থেকে এসেছে।
ন্যাশনাল ডিফেন্স কলেজ বাংলাদেশের সামরিক, বেসামরিক অফিসার এবং বিদেশিদের প্রশিক্ষণে যে অবদান রাখছে তা অতুলনীয়।
এবছর ন্যাশনাল ডিফেন্স কোর্স 2025-এ বাংলাদেশ সশস্ত্র বাহিনীর 49 জন, বেসামরিক প্রশাসনের 18 জন এবং 18টি দেশের 29 জন সহ মোট 96 জন কোর্সে অংশগ্রহণ করেন। পাশাপাশি বাংলাদেশ সশস্ত্র বাহিনীর 56 জন officer arm forces war course 2025 সম্পন্ন করেন। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
নরসিংদী ২ আসনে জামায়াতের নির্বাচনী সভায় বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। বুধবার রাতে শহরের ব্রাহ্মণদীতে জেলা জামায়াত কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন দলটির মনোনীত প্রার্থী মোহাম্মদ আমজাদ হুসাইন। দাবি করেন, সভা শুরুর পর থেকেই বিএনপির কিছু নেতাকর্মী তাতে বাধা সৃষ্টি করছিলেন। সে সময় স্থানীয়দের হস্তক্ষেপে তাদের সরিয়ে দেয়া হলেও সভা শেষে ৭০ থেকে ৮০ জন দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এতে আহত হয় জামায়াত শিবিরের ৩০ নেতাকর্মী। তাদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। ৭ জনের অবস্থা গুরুতর হওয়ায় পাঠানো হয়েছে ঢাকায়। ৩ জন কর্মী নিখোঁজ বলেও দাবি করেন মোহাম্মদ আমজাদ। যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রশিদ মিয়া। উল্টো জামায়াতের হামলায় ইউনিয়ন তাঁতি দলের নেতা বখতিয়ার হোসেন গুরুতর আহত হয়েছে বলে দাবি করেন তিনি।
রামদা, চাপাতি এগুলি প্রকাশ্য নিয়ে হামলা করা হচ্ছে। তখন কারেন্ট ছিল না, অন্ধকার ছিল। দায়িত্বপ্রাপ্ত যারা তারা ছিল, এর মধ্যে প্রায় প্রত্যেকেই সেখানে আহত হয়েছে।
একটা উস্কানিমূলক বক্তব্য দিছে জামাতের আমির সাহেব, তখন হ্যাঁ পিছনে দেখে এটা লইয়া আমদুম করছে, একটু গালি গালাজ করছে। করার পরে আর দেরি নেই, আইসা মনে করেন জেলপাতারি বাড়ি আর কোপ।
অর্থ দিয়ে আওয়ামী লীগের লোকজন স্বতন্ত্র প্রার্থী হয়ে আগামী নির্বাচনে অংশ নিলে জনগণ তাদের রুখে দেবে, এ মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান। বুধবার সন্ধ্যায় ঝিনাইদহ সদর উপজেলার হাটগোপালপুর বাজারে পথসভা শেষে তিনি বলেন, আওয়ামী লীগের যেসব নেতাকর্মী মানুষের ওপর অত্যাচার নির্যাতন চালায়নি তাদের সাথে কোনো জুলুম করা হবে না, কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগের নামে ডামি এমপি এবং আওয়ামী দোসরদের রাজনীতি মেনে নেওয়া হবে না। সরকার তাদের প্রতি নমনীয়তা দেখালে প্রয়োজনে আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারিও দেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন না নিয়ে হঠাৎ করে বোতলজাত সয়াবিন তেলের দাম লিটারে ৯ টাকা বাড়িয়ে দিয়েছে ব্যবসায়ীরা। এর মাধ্যমে আমদানিকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলো আইন লঙ্ঘন করেছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। ক্ষুব্ধ উপদেষ্টা বলেন, এভাবে সিন্ডিকেট করে তেলের দাম বাড়ানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভোক্তা অধিকার সংগঠন ক্যাব সভাপতিও অন্যায়ভাবে সয়াবিন তেলের দাম বাড়ানোর সাথে জড়িতদের কঠোর শাস্তি দাবি করেছেন।
হঠাৎ করেই বোতলজাত সয়াবিন তেলের দাম চড়া। দুদিন আগে ক্রেতারা প্রতি লিটার ১৮৯ টাকায় কিনলেও এখন দিতে হচ্ছে ১৯৮ টাকা। Vegetable oil refiners and Vanaspati manufacturers association ৯ টাকা দাম বাড়ালেও সম্মতি নেয়নি বাণিজ্য মন্ত্রণালয়ের।
আমি আধা ঘন্টা আগে জেনেছি। এটার কোনো আইনগত ভিত্তি নাই। যে কর্মকাণ্ডটা ওনারা করেছেন সবাই সামগ্রিকভাবে একত্রিতভাবে করেছেন, মানে এই সামগ্রিক একত্রিক কোনো একটা কার্যক্রম অবশ্যই গ্রহণযোগ্য না।
অথচ মঙ্গলবার ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি প্রতি লিটার ১৭৯.৮ টাকা দামে টিসিবির জন্য ৫০ লাখ লিটার সয়াবিন তেল কেনার প্রস্তাব অনুমোদন করেছে। দেশীয় ব্যবসায়ীদের কাছ থেকে কেনা হচ্ছে এই তেল। এর জন্য খরচ পড়বে ৮৯,৯২,৫০,০০০ টাকা। সে হিসেবেও ব্যবসায়ীরা অনৈতিকভাবে লিটারে ২০ টাকা বেশি দামে বোতলজাত সয়াবিন তেল বিক্রি করছে।
বাজারে ২০ টাকা বেশি দামে তেল দেওয়ার কোনো কারণ আমি তো যৌক্তিক কোনো কারণ খুঁজে পাচ্ছি না। গতকালই তো আমরা কিনেছি ওনাদের কাছ থেকে ৫০ লক্ষ লিটার তেল কিনেছি, ১-২ লিটার না তো। তো ৫০ লক্ষ লিটার তেল যদি টেন্ডারে ২০ টাকা কমে আমরা কিনতে পারি, তাহলে বাজারে কেন এত বেশি দামে বিক্রি হবে?
এ অবস্থায় প্রশ্ন উঠছে বাণিজ্য মন্ত্রণালয়ের ভূমিকা নিয়ে। ব্যবসায়ীদের কি নিয়ন্ত্রণ করতে পারছে না মন্ত্রণালয়? ভোক্তা অধিকার সংগঠন ক্যাব বলছে, আইন না মেনে তেলের দাম বৃদ্ধিকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নিলে ভবিষ্যতে সংকট বাড়বে।
যে তাদের রিফাইনারি বন্ধ করে দেওয়ার মতো এখানে সুযোগ আছে। কম্পিটিশন কমিশন আইন, ইভেন যদি কেউ হোল্ডিং করে যেটা মাঝে মাঝে দাম বাড়ানো হয়, সেখানে স্পেশাল পাওয়ার একটা ব্যবস্থা আছে। আমরা সেই আইনের প্রয়োগটা দেখতে চাই।
আমাদের পদক্ষেপগুলো তো নিব, আমরা তো আলোচনায় বসছি, এটা তো আর মানে মার্কেটে যে তরল নিয়ে যুদ্ধ করার জিনিস না। আইনসঙ্গত আমাদের যে ব্যবস্থাগুলো আছে আমরা সবগুলোই নিব। নিয়ন্ত্রণ আছে কি নেই সেটা আমাদের পদক্ষেপের মাধ্যমে জানতে পারবেন, নিশ্চয়ই আছে।
বাণিজ্য উপদেষ্টা জানিয়েছেন, আমদানির জন্য গতবারের চেয়ে বেশি ঋণপত্র খোলায় সামনের রোজায় ভোগ্যপণ্যের দাম বাড়বে না। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় সারা দেশে ব্যাপক ভোগান্তি দেখা দিয়েছে বলে অভিযোগ করেছেন এজেন্ট মালিকরা। বুধবার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তারা। এ সময় ক্ষতিপূরণ দেয়া সহ অবিলম্বে সেবা চালুর দাবি জানানো হয়। এজেন্ট মালিকদের অভিযোগ, গত ২০ জুন ২০২৫ কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই অগ্রণী ব্যাংক তাদের এজেন্ট ব্যাংকিং সেবা বন্ধ করে দেয়। এতে প্রায় ১০,৫০,০০০ গ্রাহক এবং ৫ লাখ অনলাইন ব্যাংকিং ব্যবহারকারী বিপাকে পড়েন। ভাতাভোগী, কৃষক, শ্রমিক, প্রবাসী সহ রেমিটেন্স গ্রহণকারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। সংগঠনটির নেতারা বলেন, সারা দেশের নারী ও তরুণ গ্রামীণ উদ্যোক্তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। উদ্যোক্তাদের উদ্যোগ, বিনিয়োগ ও স্বপ্ন আজ ধ্বংসের পথে। তারা এই অসাধু চক্রের দ্রুত বিচার দাবি করেন।